ফার্স্টেই বলবো, জীবনের প্রথম আমি হচ্ছে বোকা হয়ে গেছি।
Oh my God.
যেখানে ঘুরতে গেছি সেখানকার জিনিসটা আসেই নেই, ভাবছি যে আসছে। তো এটা আমি অ্যাকচুয়ালি জানতাম না, আমার হচ্ছে ছেলে দেখছিল, তো ওরই বায়নাতে গেছিলাম। তো গেছিলাম বৈশাখী মেলায়, তো ওখানে কোনো বৈশাখী মেলায় আসেনি। আমরা গিয়ে তো এপ্রিল ফুল হয়ে গেছি। আর এটা পার্সেল এসেছিলো, তো তোমরা দেখে নাও। তো এইটা হয়েছিল। আর এই জীবনের প্রথম এরকম একটা মানে গেলাম কোনো কিছু দেখতে, কিছু দেখিনি, কিন্তু কি করব বলো, মই মই হয়ে গেছি। গুড ইভিনিং, হ্যাপি সানডে। তো এখন বাজে ওই 6:45টার মতন, এই না না ভুল বললাম, তো এখন বাজে ওই 7টা বাজতে 10 মিনিট 5 মিনিট বাকি। তো এখন যাচ্ছি আমরা বৈশাখী মেলায়। তো আমি তো জানি না বৈশাখী মেলা এসছে কি না এসছে, আমার ছেলে হয়তো শুনছে। তো এখন ওর সঙ্গে ওকে নিয়ে যাচ্ছি আজকে বৈশাখী মেলায়। যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, সেরকম কোথাও নেওয়া হয়নি। তো চলো সাথে, আমি রেডি, ওরা আসলে চলে যাবে। তো আমি এখন বেরোচ্ছি, তো চলো। তো আমি একটা ভিডিও দেখছিলাম, বাস গাড়ছিল, তো চলে এসছে। তো তারপরে দুই তিনজনকে ফোন করলাম যে কী ব্যাপার এখানে মেলাটা হচ্ছে না। তো ওরা বললো যে প্যান্ডেল হচ্ছিলো, মানে বাঁশ গাড়ছিল, কিন্তু তার আশেপাশের লোক অবজেকশন জানিয়েছে, তো সেজন্যই মেলাটা বন্ধ করে দিয়েছে, মানে স্টাডি হয়নি, বাঁশ গাছছিল, তো এই জন্য মেলা আর এবছর বসেনি। যাই হোক, এপ্রিল ফুল তো ভালোই হয়ে গেলাম এপ্রিল মাসে। দেখো, আমি তো দেখিনি নিউজ, আমার ছেলেকে বলছে ওর মামু, মানে ছোটো মামা। তো আমরা এখন আসলাম পানি ট্যাঙ্কি, মানে এটা কোথায় নাম জানি এটা, তিনপাত্তি মোড়ে, জলপাই মোড়ে আসলাম। আসার পরে সেখানে কোনো মেলাই নেই, তো এপ্রিল ফুল হয়ে গেলাম আমরা। ফাইনালি এই যে আমরা তো হলো বৈশাখী মেলা তো খুঁজে পেলাম না, কোথায় সব জায়গায় খুঁজলাম। তো এখানে টেডবিয়ারের মেলা, এই যে আমরা
কি মেলা?
তারপরে আমরা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলাটায় গেলাম। ছেলেটাকে মানে বলছিল মেলাতে যাবে, ওটা তো দেখতে পারলো না, বাচ্চা মানুষ। তারপরে এখানেই চলে গেলাম। তো যাওয়ার পরে 10 টাকার টিকিট কাটলাম, তারপরে তিনজনেই ঢুকে পড়লাম। ঢুকে তারপরে আমাদের যে টিকিটগুলো হাফ দিয়েছে সেগুলো একটা বাক্সতে ঢালতে হবে, কুপন টাইপের বলে কোনো প্রাইস পাওয়া যাবে। তো যাই হোক, তো এই দেখো, তো আমরা লাস্টের দিকে ওটা করেছি। আসলাম কোন মেলা দেখতে, আর আমরা দেখছি কোন মেলা। আমরা আমাদের সঙ্গে মই মই হয়ে গেল। ওই কিছু কথা কি হয়েছে বল? আর একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আচ্ছা, আমরা যখন ছোটো মোটো মেকআপ আর্টিস্ট বা ছোটো মোটো আমাদের পার্লার, তো আমাদের পার্লারে এসে সাজবে গুজবে একটা বা কোনো একটা কাজ করে ভিডিও করার সময় কত বাহানা যে ফেসবুকে দেওয়া যাবে না, করো না, ভাল লাগছে না। কিন্তু অন্য অন্য পার্লারে যখন আমাদের থেকে একটু বড় পার্লারে যাচ্ছে বা বড় একটা মেকআপ আর্টিস্ট, তখন যেমন তেমন কিন্তু করে ওরা ভিডিও করছেই। ইভেন ওরা মানে যতটা দেখতে খারাপ না, মানে তার থেকে একটু খারাপ করেই মানে ও দেখায় যে এতটা খারাপ বা আমি এতটা উন্নত করেছি তাকে। তো জানি না কেন সে আমাদের উপরে কেন এসব মানে টর্চারগুলো হয়। আমার প্রচণ্ড খারাপ লাগে এই জিনিসগুলো, যে আমরা এতটা মানে খাটনি করে করি। আর আমরা আমাদের কিন্তু বলেও দেয় বেশি কিন্তু কালো আমাকে ফটো করবে না, কারণ বিফোর আফটারে বলে যে কোনো আমাদের কিন্তু বেশি ফটো কালো করবে না, কারণ আমরা কিন্তু দেখতে অত খারাপও না। তো এই কথাগুলো আমাদেরকে শুনতে লাগে, কিন্তু বড় বড় যে মেকআপ আর্টিস্ট আছে ওদেরকে কি একই এই কথাগুলো বলে যে ভিডিও করবে না আমার সঙ্গে, মানে ফটো ভালো মতন করে তুলবে, আঁকা বাঁকা ফটো দিবে না, বা উনি যেরকম করে বলবে জিনিসটা। জানি না এই জিনিসটা কাদের সঙ্গে হয়, বাট আমাদের সঙ্গে এই জিনিসটা হয় যে এত কষ্ট করে একটা জিনিস কাজ করি, সাজাই, যখন ফটো তুলবো তখন আর সময়ও দেয় না আমাদেরকে, না না তাড়াহুড়ো তাড়াহুড়ো। আবার যদিও দু একটা ফটো দেয় বা ভিডিও দেয়, তখন আবার বলবে যে ছাড়বি না, ছাড়বা না কিন্তু ফটো, আমার বাড়ির থেকে প্রবলেম, এই প্রবলেম সেই প্রবলেম। তো তোমাদের সঙ্গে যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করো।
এই যে ওষুধ থেকে আতর নিয়ে নিলাম, তো ফার্স্ট টাইম নিলাম। আর
আমরা এখন একটু বসলাম হলো টি ভিলাতে, এখানে চা আর একটু ছেলে রোল খাবে, তো অর্ডার দিলাম, এই অর্ডার দিয়ে এখন বসে আছি।
তাড়াতাড়ি বলো কিন্তু।
তো 10 মিনিট লাগবে সময়।
তাড়াতাড়ি।
তো বাড়ি আসার আগে একটু টিফিন করে বাড়িতে আসলাম। তো দেখে নাও, টাটা।
চলে আসলাম পার্লারে। তো আমাকে এসে আমি একটু বসলাম। তো আমার এক বান্ধবী গেছিলো, ওরা পুজো দিতে তারাপীঠ হয়ে দীঘা হয়ে, তো সেখান থেকে এই ঠাকুরটা নিয়ে আসছে, আর প্রসাদ আর মালা আছে। তো যাই হোক, টাটা।